আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন তো কী নিয়ে আসলাম এই দেখেন একবারে খাজানা নিয়ে আসলাম প্রত্যেকটা কাশ্মীরি শাল হবে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি আর আমরা দেখেন কত কত শাল আপনাদের জন্য স্টক করেছি এগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন আর যদি বলেন যে খুচরা নেবেন আজকে ভিডিওটা আপনাদের জন্য খুচরাও নিতে পারবেন হোলসেলও নিতে পারবেন তো একটু দামি হবে শালগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে পর্যায়ক্রমে খুব সুন্দর সুন্দর কালার এখানে পেয়ে যাবেন আপনারা যার যার লাগবে একটা করে স্ক্রিনশট রাখবেন খুব সুন্দর সুন্দর শাল কিন্তু আমাদের স্টকে অলরেডি আছে আলহামদুলিল্লাহ সো এক করে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সো ফার্স্ট অফ অল আমি যেই শালটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাল এটা হচ্ছে আপনার মেরুনের ভেতরে অসাধারণ বিগ সাইজ আপনারা যারা একটু বড় সাইজের শালটা পছন্দ করেন তাদের জন্য এই শালটা পশমিনা যারা একটু সফট কিছু চান যে হাতের মুঠ হয়ে চলে আসবে আমি যদি শালটা একটু দেখাই এ দেখেন খুব সুন্দর একটা শাল কিন্তু যার যা লাগবে একটা করে স্ক্রিনশট রাখেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন এত সুন্দর একটা শাল একবার সম্পূর্ণ হোম ডেলিভারি হবে আমি যদি শালটা ভাজ করি দেখেন কতটুকু শাল হয়ে যায় দেখেন অরিজিনাল শালগুলোর বৈশিষ্ট্য এটা মোটা বস্তার মতো শাল হলেই হবে না আপনার শালটা পরে যেন আরাম লাগে শাল হতে হবে একবারে শালের মতো কাশ্মীরি শালের মতো যাতে একটা কাশ্মীরি শালের ভাইপ দেয় কাশ্মীরি শালটা কি হাতের মুঠ হয়ে নিতে পারবেন আপনি হ্যাঁ এই সুন্দর শালটা আপনি নিতে পারছেন একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে থাকবে প্রত্যেকটা শাল থাকবে ডিসকাউন্টে ইনশাল্লাহ এটা হচ্ছে অরিজিনাল আর কে কে ব্রান্ডের পশমিনা শাল আর কে কে ব্রান্ড পশ্মিনা শাল পশমিনা পশমিনা বডির ওপরে খুব সুন্দর একটা কাশ্মীরি শাল কিন্তু দেখতে পাচ্ছেন যা লাগে নিয়ে নেন খুব সুন্দর একটা কাশ্মীরি শাল এগুলো হচ্ছে প্রত্যেকটা হবে পাঁচ মিনা বডি আমি যদি বডিটা দেখাই আপনাদেরকে খুব সফট হবে খুব আরামদায়ক হবে এইসব শাল সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন খুব সুন্দর সুন্দর কাশ্মীরি শাল এগুলো প্রত্যেকটা ডিজাইন আনকমন এ দেখেন অ্যাশ কালারের ভেতরে খুব সুন্দর একটা শাল কিন্তু বিগ সাইজ আমি যদি শালটা একটু এভাবে ধরে দেখে আপনাদেরকে এ দেখেন খুব ভালো লাগে কিন্তু এটা বিগ সাইজ পাবেন অনেক আরাম আর এত গরম হবে যেটা বলার বাইরে দেখতেছেন পাতলা হাতের মুঠোয় চলে আসে কিন্তু অনেক গরম হবে এগুলা আরামদায়ক হবে সো নিতে হলে কন্ট্যাক্ট করেন দাম মাত্র পঁয়ত্রিশশো তিন হাজার পাঁচশো টাকা আমরা বেশি রাখি না মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে হোলসেল করি যেহেতু আপনারা এই জন্য এত কমে পাচ্ছেন আর যদি খুচরা নেন নিতে পারবেন সেজন্য হচ্ছে কন্ট্যাক্ট করতে হবে এই নাম্বারে হোলসেলের জন্য কন্ট্যাক্ট এই নাম্বারে করবেন দামে কম পাবেন ইনশাল্লাহ হোলসেলে নিলে আর যারা খুচরা নেবেন তারা এই তিনটা নাম্বারে ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করেন নিতে পারবেন আর আপনাদের জন্য কিন্তু একটা বিশেষ অফার চলতেছে অফারটা বলে দেই অফারটা হচ্ছে আপনার গিফট চলতেছে হ্যাঁ এখানে আমাদের থেকে একটি কাশ্মীর শাল কিনলে আপনি ফ্রিজ জেতার সুবর্ণ সুযোগ রয়েছে টিভি আছে এখানে আইফোন আছে স্বর্ণের রিং আছে নো স্পিন আছে দেন হচ্ছে আপনার নানান রকম কুকারি সামগ্রী আছে সম্পূর্ণ ফ্রিতে আর এগুলো নিতে হলে কি করতে হবে যে কোনো একটি কাশ্মীর শাল ক্রয় করতে হবে আর নাবিল ফ্যাশনে কিন্তু মেলা চলছে আপনারা চলে আসবেন নিউ মার্কেট বাজারের দোতালায় দোকান নাম্বার হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশনে তো এই দেখেন লাইট কালার লাইট কালার বলতে পিঙ্ক কালার পিঙ্কিশ টাইপের কালার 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 যারা যার লাগবে নিয়ে নেবেন হালকা গাজরি খুব সুন্দর কিন্তু কালারটা অসাধারণ একটা কাশ্মীরি শাল সো যার লাগে একটু আপনারা দ্রুততার সাথে করবেন তাহলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর শাল সো আমাদের কিন্তু এই ক্যাম্পেইনটা চলতেছে সো আপনারা কিন্তু গিফট ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন আর এত এত শাল দেখেন কম দামেও পাচ্ছেন আপনি আবার গিফট জেতারও সুবর্ণ সুযোগ রয়েছে সো আপনারা নিতে হলে কন্ট্যাক্ট করেন খুব সুন্দর সুন্দর কাশ্মীরি শাল একবারে পশমিনা উলের আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল কিনা এ দেখেন আর কে কে ব্র্যান্ডের অরিজিনাল মেড ইন আপনারা ইন্ডিয়া কাশ্মীরি পাশমিনা রমেশ কুমার খান্না ব্র্যান্ডের একটা কাশ্মীরি শাল খুব সুন্দর কিন্তু এইগুলা সো নিতে হলে কন্ট্যাক্ট করেন একবারে আনকমন ডিফারেন্ট ডিজাইন তারপর এ একটা আছে এই দেখেন আপনার মাস্টার যারা পছন্দ করে মাস্টার কালার খুব একটা বেশি নাই আপনি দেখেন মানে এত এত সালের মধ্যে এই শালটা আমার মানে খুব পছন্দের একটা শাল এই কয়টা মাল আছে প্রথম হয়তো আপনার বিশ তিরিশ জন মালটা পাবে তারপরে হয়তো আর দিতে পারবো না কারণ হচ্ছে আমরা হোলসেল করে দিই এই জন্যই স্টক সীমিত আর এখন হচ্ছে হোলসেলের শেষ টাইম যার কারণে হচ্ছে আমরা খুচরাই আপনাদেরকে দিচ্ছি অফারে এখন থেকে নতুন নতুন শাল আমাদের দোকানে শাল আপনারা অফারে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর শাল কিন্তু এগুলা ভিডিও করার সময় পেতাম না এতদিন নাহলে কিন্তু আমরা দেখাতাম এর আগে কারণ আমরা প্রতিনিয়তই খুব ব্যস্ত ছিলাম হোলসেল নিয়ে তো এখন আলহামদুলিল্লাহ হোলসেল সেক্টরটা একটু কমে গেছে যার কারণে যে খুশরাহার জন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি সো আপনারা নিতে পারেন খুব সুন্দর সুন্দর শাল একবারে মানে পাইকারি দামে থাকছে সো যার লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করেন খুব সুন্দর একটা কাশ্মীরি শাল কিন্তু যার লাগবে কন্ট্যাক্ট করেন এক কথায় অসাধারণ খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল যার লাগবে স্ক্রিনশট নিয়ে কটা করেন দাম মাত্র পঁয়ত্রিশশো তিন হাজার পাঁচশো টাকা দাম অনুযায়ী মান কোয়ালিটি খুব ভালো এগুলো সাত থেকে আট হাজার টাকা দাম আছে কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল দিয়ে দিচ্ছি দিচ্ছি প্রায় খুব কম দামে ডিসকাউন্ট অফারে অফার প্রাইস থাকছে আপনাদের জন্য একবার অফারে দিয়ে দিচ্ছি খালা অফার ধামাকা অফার মাত্র মাত্র চলছে তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা আমরা চাইলে কিন্তু চার হাজার পাঁচশো টাকা বিক্রি করতে পারি কিন্তু ওই ওই রেটে আমরা বিক্রি করবো না কারণ হচ্ছে আমরা হোলসেল করে থাকি আমরা খুব একটা প্রফিট মানে প্রফিট মার্জিনটা সীমিত করি আলহামদুলিল্লাহ তাতেই আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণ সেল করি আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা মানে কত পরিমাণ শাল সেল করি আমরা দেখাইছি ভিডিওর শুরুতে আপনাদেরকে নভেম্বর মাস জুড়ে ভিডিও দিছি আপনাদের জন্য তো এখন হচ্ছে পাইকারি সেক্টরটা একটু কম এই জন্য আমরা হচ্ছে খুচরা আপনাদের জন্য একবারে কম দামে দিয়ে দিচ্ছি এই অফারে নিতে হলে কন্ট্যাক্ট করবেন আমরা খুব একটা খুচরা আর কি এভাবে দেখাই না সচরাচর কিন্তু আপনাদের সুবিধার্থে আপনারা যাতে নিতে পারেন অনেকে পাইকারি ভিডিও দেখে রিকোয়েস্ট করছেন যে ভাই খুচরা আমাদের জন্য অফার দিয়ে দেন আপনাদের জন্য অফার দিয়ে দিলাম তো অফারে এই সুন্দর সুন্দর শালগুলো নিতে হলে কন্ট্যাক্ট করবেন খুব সুন্দর সুন্দর শাল আকাশি এই দেখেন পার্সোনালি এই কালারটা আসলে খুব ভালো লাগে এই কালার মালও কম মানে আপনার দুই চার পিস আছে মনে হয় লাগে নিয়ে নেন নেন সাথে সুন্দর এই শালটি তারপরে হচ্ছে আরেকটা শাল দেখাবো এটা হচ্ছে এই দেখেন খুব সুন্দর একটা কালেকশন বিস্কিট কালার বিস্কিট কালার যার লাগবে নিয়ে নেন লাইট বিস্কিট লাইট লাইট বিস্কিটের ভেতরে খুব সুন্দর একটা কালার কিন্তু সো যা লাগবে এই সুন্দর সুন্দর শাল আপনারা নিয়ে নিতে পারছেন আমাদের থেকে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় সো আমরা অন্য অন্য মালেরও ভিডিও দিব ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে সবগুলো ভিডিও পেজটা একটু ফলো দিয়ে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেল নাভেল ফ্যাশনও কিন্তু আপনারা আ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর গিফট জেতার সুবর্ণ যে সুযোগ আছে এই সুযোগ হারাবেন না আপনারা এই দেখেন এখানে হচ্ছে আপনার আলিফা ইসলাম সকালে একটা অর্ডার করছে এরকম শত শত অর্ডার আমাদের দৈনিক হচ্ছে আলহামদুলিল্লাহ সো আপনারা কিন্তু আমাদের থেকে এত এত গিফট জেতা সুবর্ণ সুযোগ রয়েছে সো এই সুযোগ কেউ মিস করবেন না আপনি দেখেন পঁয়ত্রিশশো টাকার একটা শাল কিনে আপনি কিন্তু জিতে যেতে পারেন মানে পঞ্চাশ হাজার টাকার একটা ফ্রিজ সো এই অফারটা কেউ মিস করবেন না আশা করি খুচরার জন্য এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন আর দোকানের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট নাবিল ফ্যাশন কাঁচাবাজারের দোতলায় দোকান নং পাঁচ বনলতা যে কাঁচাবাজার মার্কেট এটা দোতালায় আসলেই হবে